আসসালামু আলাইকুম। আজ সোমবার, প্রতিদিনের মতো আমি বের হওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আমার গিন্নি আমাকে মাথায় তেল পানি দিয়ে দিচ্ছিল এবং বলদ বলদ তৈরি করে দিচ্ছিল, যাতে আমাকে দেখতে বলদ লাগে। যাই হোক, আমি গুছিয়ে গুছাই গাছিয়ে রেডি হচ্ছিলাম। গাড়ি মোছামুছি, পানির বোতল নেওয়া, প্রতিদিনের মতো আর কি। একটু রেডি হলাম, রেডি টেডি হয়ে বের হব। গাড়ির গ্লাস পরিষ্কার করতে হয়, গাড়ির গ্লাস পরিষ্কার করলাম। আমার প্রতিদিন সকালে একটা করে টিপ থাকে, ফল নিয়ে মনিহার থেকে, যশোর মনিহার থেকে রূপদিয়া আসতে হয়। তো আমি আমার এখন যাইতে হবে, আমি চলে গেলাম। আজকে আর চলে যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, ফল নিয়ে রূপদিয়া চলে আসলাম। প্রথম ট্রিপটা এভাবেই হয়ে গেল আমার। এরপর আমি আবারও রূপদিয়া থেকে যশোর যখন গেলাম, যশোর যেয়ে চারজন পাঁচজন লোক নিয়ে আমি সদর হসপিটালে দিয়ে যাব। তো আমি খালদা রোড খালদার রোড দিয়ে ঢুকেছিলাম, যে খালদা রোড দিয়ে যেয়ে আমি সদর হসপিটালের সামনে যাবো, দড়াটানা হয়ে ফিরে আসবো আর কি, এই চিন্তাই। তো আমি খালদার রোড দিয়ে যাওয়া শুরু করলাম। যাইতে যাইতে খালদা রোড দিয়ে সদর হসপিটালে যাওয়া একটু সহজ। তো আমি সদর হাসপাতালে যে লোক নামিয়ে আমি আবার দড়াটানা হয়ে ফিরে আসার চেষ্টা করলাম। দড়াটানায় এই যে এইখানে একটা লোক আছে, টাকা বিক্রি করে, পুরান টাকা, ওনাকে দেখুন, উনি খুবই অসহায় একজন লোক, কিন্তু টাকা বিক্রি করে, কোনো কারো কাছে হাত পেতে চায় না। এখানে আবার কিছু লোক হচ্ছে ফুটপাতে বেচা কেনা করে। যাই হোক, এদেরও বেচা কেনা দোকান আছে এখানে দড়াটানা মোড়ে। তো এইসব এর মধ্য দিয়ে আমি যাচ্ছিলাম এবং আশেপাশে কিছু ভিডিও কালেকশন করতেছিলাম। এরপর আমি আবার চলে আসলাম আমাদের হচ্ছে বিডি হলের সামনে দিয়ে চলে আসলাম, কালেক্টরি ভবনের সামনে দিয়ে। আমি এখন হচ্ছে কালেক্টরি ভবনের সামনে দিয়ে চলে যাচ্ছিলাম হচ্ছে কোর্টের মোড়ের দিকে, যে ওখান থেকে কিছু লোক নিব আর সেখান থেকে রূপদিয়া, রূপদিয়ার দিকে আবার ফিরে আসবো। এটা হচ্ছে যশোরের কালেক্টরি কালেক্টরি মাঠ। আর হচ্ছে এখানে গাড়ি একটু জ্যামও ছিল, সবাই দোকানপাট কালেক্টারি কালেক্টারি ভবনের সামনে, আবার রাস্তার অপোজিটে ওই কিছু টেইলারের কাজ করে আর কি। তো যাই হোক, আমি চলে গেলাম। এটা হচ্ছে পোস্ট অফিসের গেট। আমি চলে গেলাম এই ঈদগাহের সামনে দিয়ে, যশোর কেন্দ্রীয় ঈদগাহের সামনে দিয়ে চলে গেলাম। কাল হচ্ছে আমাদের কোর্টের মোড়ের অপোজিটে, জজ কোর্টের সামনে আর কি। জজ কোর্টের সামনে আবার কিছু ফুটপাতের দোকান ছিল, সেগুলো দেখ মানে কিছু ভিডিও কালেকশন করলাম। এরপর আমি জজ জেলা জজ কোর্টের সামনে এসে একটু স্লো করে দেখে শুনেই গাড়িটা ঘুরাইয়া ঘুরাই নিয়ে আমি যেখানে থেকে লোক ওঠাই আর কি, সেখানে ওঠানোর আগে একটা দৃশ্য ধারণ করলাম। সেটা হচ্ছে আমাদের যশোরের এই মুহূর্তে সবথেকে সুন্দর, হয়তো বা সবথেকে সুন্দর আমার দেখা চোখে সবথেকে সুন্দর একটা ভাস্কর্য, যেটা হচ্ছে যশোরের ঐতিহ্য বহন করে খেজুরের গাছ। যাই হোক, অপর পাশে আরেকটা ভাস্কর্য আছে, সেটারও কিছু ভিডিও কালেকশন করলাম। সেটা হচ্ছে আমাদের যশোরের ইসের সামনে, যেটা এই যে খেজুরের গাছটা, খেজুরের গাছ, এই খেজুরের গাছটা এটা হচ্ছে আমাদের যশোরের ঐতিহ্য বহন করে। এরপর আমি ঘুরে এটিএম বুথের সামনে গেলাম এবং সেখানে সেখানে আল্লাহ লেখা আরেকটি ভাস্কর্য আছে। এটা এই দুইটা ভাস্কর্য আমার আমার দেখা যশোরের সবথেকে সুন্দর দুটো ভাস্কর্য। যাই হোক, সেখান থেকে আমি লোক নিয়ে আবারও ফিরে আসলাম এবং চলে চলে আসা শুরু করলাম। এখানে দেখলাম যে আবার কিছু একটা লোক মুরব্বী ভ্যানে করে শাক বিক্রি করতেছে। যাই হোক, এখানে এখন যাব আমি মনিহারে, পোস্ট অফিসের সামনে দিয়ে মনিহার যাব। যাই হোক, এটা হচ্ছে কাল স্কুল, স্কুলের সামনে আবার কিছু লোক স্কুলে আর কি খাবার টাবার বিক্রি করে। এটা দেখে ঠিক আমি আবার মনিহারের দিকে রওনা চলতে লাগলাম। মনিহারের দিকে চলতেছিলাম, মনিহার যাইতে হবে, কোর্টের মোড় থেকে মনিহার যাইতে হবে। এটা হচ্ছে পোস্ট অফিসের, যশোর পোস্ট অফিসের সামনে এর রাস্তাটা। এখানে সবাই ভিতরে ঢুকতে পারে না, আর স্কুলের ছাত্রছাত্রীও বাইরে বের হইতে পারে না, তাই এরা বাইরে থেকেই খাবার দেয় স্কুলের স্টুডেন্টদের। যাই হোক, এটা দেখে আমি মনিহারে চলে আসলাম। আস্তে আস্তে লোক নিয়ে মনিহারে এসে আমি আবার রূপদিয়ার দিকে আসবো। রূপদিয়ার দিকে আসা আসবো, কিছু লোক ডাকাডাকি করতেছিলাম যে রূপদিয়ার জন্য, যে রূপদিয়া রাজারহাটে যারা আসবে তাদের। দেখলাম যে ট্রাফিক আবার খুব একজন খুব ইসের সাথে পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি আবার রূপদিয়ার দিকে রওনা হইলাম। আর রূপদিয়ার দিকে আসতেছিলাম আমি, আস্তে আস্তে গাড়িতে লোকই ছিল, কয়েকজন ছিল গাড়িতে আমার। আজকে লোক হচ্ছিল আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি রূপদিয়ার দিকে আসতেছিলাম, ভিউটা অনেক সুন্দর, যে রূপদিয়া আসতে হবে। এরপর আস্তে আস্তে আমি রূপদিয়ার দিকে চলে আসলাম। তার আগে রূপদিয়া এসে আবার গাড়িটা ঘুরিয়ে একটা রিজার্ভ পেয়েছিলাম, যেটা হচ্ছে যশোর খড়কি যাইতে হবে। ওনাদের সবাইকে নিয়ে আমি যশোর খড়কি যাব। আর এ নিয়ে সকালবেলা একটা এবং এ একটা দুইটা রিজার্ভ হইল আমার। যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপর আমি রূপদিয়া থেকে রওনা দিলাম, যশোর খড়কি যাইতে হবে সেই উদ্দেশ্যে। আমি রূপদিয়া বাজার ক্রস করে ক্রস করে আমি খড়কির উদ্দেশ্যে রওনা চলতেছি। আলহামদুলিল্লাহ, রাস্তা দেখে শুনে ভালোভাবেই চালানোর চেষ্টা করতেছি। আমাদের রূপদিয়া বাজার পার হয়ে যাচ্ছি।
হুম, সামনে কয়েকটা ইজি বাইক ছিল, আমিও চালাচ্ছিলাম। তেমন কোনো তাড়া তাড়াহুড়া নাই আমার মধ্যে যে আমি যাইতে হবে দ্রুত। যাই হোক, এটা হচ্ছে আমাদের যশোর রূপদিয়া পার হয়ে রামনগর সংরক্ষিত বন উদ্যান, যেটাকে বলে হচ্ছে ক্ষণিকা পিকনিক কর্নার। এটা হয়তো বা অনেকে চিনেন আপনারা, ক্ষণিকা পিকনিক কর্নার পার্ক। এটা এখন সকলের জন্য উন্মুক্ত না। এটা একটা ভালো সংরক্ষিত বন উদ্যান, অনেক সুন্দর একটা জায়গা ছিল। এটা সংস্কার করতে পারলে অনেক ভালো কাজ হতো। যাই হোক, আমি রামনগর ক্রস করে কিছু লোক দাঁড়িয়ে ছিল, আমি রিজার্ভ ছিল তো তাই নিতেও পারি নাই। যাই হোক, রামনগর ক্রস করে আমি যশোরের দিকেই যাচ্ছিলাম। এই যে একটা গড়াই গাড়ি পড়লো, প্রচুর উল্টাপাল্টা গাড়িগুলো চালায় গড়াই গাড়ি এবং রূপসা রাস্তার আতঙ্ক যেটাকে বলে। এটা হচ্ছে মুরলী মোড়। দেখেন দেখেন দুইটা গাড়ি সরাসরি ডান সাইড দিয়ে ঢুকলো। এ যে গোল চত্বরটা ক্রস করবে এটা এর মাথায় নাই। এরা আসলে মাথায় কি নিয়ে ঘুরে বুঝে আসে না। যাই হোক, একটু সামনে এগিয়ে গেলাম। মুরলী মোড়ের আমি গোল চত্বরটা ক্রস করে ডান দিকে ঢুকবো, যেহেতু ডান দিকে ঢুকতে হবে আমার গোল চত্বরটা ক্রস করে মনিহারের দিকে যাইতে হবে। গোল চত্বর না ক্রস করলে আমার রং রোড হবে এটা। একটু সামনে যেয়ে দেখি আর একটা অবস্থা, প্রাইভেট আসতেছে, কোনো ইন্ডিকেটার জ্বলে না, কোনো বাতি জ্বলে না, সে কোন দিকে যাবে কেউই জানে না, সে ঢুকাই দিল রং রোড নিয়ে। এরপর আমি আবার মনিহারের উদ্দেশ্যে মনিহারের দিকেই যাইতেছিলাম। যাইতে যাইতে মনিহারের দিকে যাচ্ছিলাম, যাইতে যাইতে দেখলাম যে কিছু মানে গাড়ি বেপরোয়া চলছে, আবার কিছু স্বাভাবিকভাবেই চলছিল। আমি স্বাভাবিকভাবে চলতেছিলাম, স্বাভাবিক স্পিডেই আমার চলতে ভালো লাগে। এরপর মনিহার ক্রস করে আমি শহরের দিকে ঢুকলাম। ঢুকে খড়কির উদ্দেশ্যে যাচ্ছিলাম আর কি, খড়কির উদ্দেশ্যে যাই যাচ্ছিলাম। সেই সেখানে আমি চলে আসলাম খড়কি, তাদের নামাই দিব, নামাই দিয়ে আমি আবার রিটার্ন করব, তারা খড়কি নেমে যাবে। তো যাই হোক, আমি খড়কি চলে আসলাম তাদের নামানোর জন্য। তাদের রিজার্ভ ছিল আমার দুশো টাকার ভাড়া ঠিক করা রূপদিয়া থেকে খড়কি পর্যন্ত, তাদের আমি নিয়ে দুশো টাকায় নিয়ে দিয়ে আসবো আর কি। যাই হোক, আমি খড়কি চলে আসলাম। খড়কি এসে আমি আবার রিটার্ন রিটার্ন মনিহারের দিকে যাচ্ছিলাম। খড়কি থেকে মনিহার এবং মনিহার থেকে আমি কিছু প্যাসেঞ্জার মানে দড়াটানা দড়াটানা থেকে মনিহার হয়ে কিছু প্যাসেঞ্জার নিয়ে আমি রূপদিয়া চলে আসবো। এরপর বাড়ি চলে আসলাম। আসার পর আমাকে একটা রিজার্ভের জন্য আমাকে ফোন দিয়েছিল আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর, যে বললো যে কিছু স্কুলের খাতা আছে পরীক্ষার, এগুলো আনতে হবে। তো আমি বিশ্রাম থেকে উঠে আবারও রওনা হইলাম যশোরের উদ্দেশ্যে। আবার চলে গেলাম, যে আমি পেপারগুলো লোড করে আবার আসতেছিলাম। তো এই যে পেপারগুলো দেখেন, আমি পেপারগুলো নিয়ে আমি আসতেছিলাম। আমি ভাবলাম যে আজকে মনিহার, এখন মনিহার হয়ে যাবো না, আমি চৌরাস্তা হয়ে হচ্ছে বেজপাড়া দিয়ে ঢুকবো। তো যথারীতি বেজপাড়া হয়ে চৌরাস্তা হয়ে ঢুকতেছিলাম। দেখেন এই যে মামা করছে কি, মামা করছে কি, হুট করে সামনে ঢোকাই দিছে, কোনো সিগন্যাল মিগন্যাল নাই। মামা মনে হয় প্লেনের কো পাইলট ছিল। যাই হোক, এটা দেখার পরে যাই ভালোই লাগে এগুলো দেখতে। এরপর আস্তে আস্তে আমি আবার আগাইতে শুরু করলাম। এখানে আমার ওই পেপারগুলো ছিল, পেপারগুলো লোড করা দেখাইতে পারিনি সময়ের অভাবে এবং ব্যস্ততার কারণে। যাই হোক, আমি দড়াটানা থেকে পেপার নিয়ে, মসজিদ গলি থেকে পেপার নিয়ে আমি হচ্ছে ইসের সামনে দিয়ে চৌরাস্তা হয়ে বেজপাড়া রোডে ঢুক প্রবেশ করলাম। বেজপাড়া রোডে দিয়ে যেয়ে আমি যাব হচ্ছে IT পার্কের সামনে, যশোর IT পার্কের সামনে দিয়ে যেয়ে উঠবো হচ্ছে। এরপর আমি আস্তে আস্তে বেজপাড়া রোড অতিক্রম করতেছিলাম। দেখেন ভাই, এদের গাড়ি চালানোর স্টাইল দেখেন। যাই হোক, আমি আবারও বেজপাড়া রোডে গাড়ি নিয়ে বেজপাড়া রোড দিয়ে IT পার্কের সামনে উঠবো। এখানে কিছু দেখলাম যে লোক হাঁটাহাঁটি করতেছে, কিছু দাঁড়িয়ে আছে বিকেল বেলায়, সবাই সবার মতো ব্যস্ততা। আমি বেজপাড়া রোড ক্রস করে একটা গাড়ি বারবার সামনে দিয়ে যাচ্ছিলো। এখানে ময়লার বাগার, ময়লা ফেলছে, ড্রেন পরিষ্কার করে রাস্তা অর্ধেক ব্লক, আর এক সাইড দিয়ে দুই পাশে গাড়ি যাচ্ছে। এরপর আমি আস্তে আস্তে আবারও যশোর টু মুরলী মোড়ে যে রাস্তাটা আছে ওটা দিয়ে আমি আসলাম। আস্তে আস্তে রাজারহাট মোড়ে এসে ভাবলাম যে বিকেলবেলায় যেহেতু হালকা কিছু নাস্তা করতে হবে, হয়তো একটা দুধ চা খাইলে ভালো হইতো। তো আমি গেলাম দুধ চা খাওয়ার জন্য, গাড়ি রেখে, গাড়ির এই পেপারগুলো রেখে গাড়িটা সাইড করে আমি চলে গেলাম দুধ চা খাইতে আমাদের রাজারহাট বিকে সিটির মোড়ে। সেখানে হচ্ছে সুজন ভাইয়ের চা, দারুণ চা বানায় তারা, সে অনেক সুন্দর দুধ চা তৈরি করে। যে না খাই খায় সে বুঝতেই পারবে না যে চাটা কেমন আসলে। চাটা অনেক স্বাদের। আমি চাটা খাওয়া শেষ করে, জিবাটা একটু পুড়ে গেছিলো হালকা, চাটা খাওয়া শেষ করে আমি আবার রূপদিয়ার দিকে রওনা দিব। চাটা খাওয়া প্রায় শেষ, আমি রূপদিয়ার দিকে রওনা দিলাম। এরপর রূপদিয়ার দিকে রওনা দিয়ে আমি যথারীতি রূপদিয়ার দিকে যাচ্ছিলাম। এর মধ্যে আমাকে ফোন দিয়েছিল যে পেপারগুলো কি কনফার্ম হয়েছে, আনা হয়েছে। আমি প্রিন্সিপাল হুজুরকে বলছিলাম যে হ্যাঁ, আমি পেপারগুলো নিয়ে আসছি, আমি রূপদিয়া চলে আসছি, আপনি বলেন আমার জন্য ওয়েট করতে। তো বিকাল পাঁচটা, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। মাদ্রাসার দপ্তরি আমার জন্য ওয়েট করতেছিল যে পেপারগুলো নামাবো। আমি যে পেপারগুলো নামাবো, আমাদের মতিয়ার কাকা উনি হচ্ছে দাঁড়িয়েছিল। আমি তারপর আমি মাদ্রাসার মধ্যে নামাই দিলাম গাড়ি। উনি কার সাথে ফোনে কথা বলে ডাকলো তারে, এবং আমি আর মতিয়ার কাকা দুজন মিলে পেপারগুলো নামালাম।
নামানোর পর আমি আবারও রিটার্ন চলে আসলাম। রিটার্ন এসে জিরাট মাদ্রাসার সামনে দিয়ে বের হয়ে আমি আবারও রূপদিয়ায় বাজারে আসবো। আজকে আবার বাসা থেকে ফোন দিয়ে বলছিল কিছু বাজার নিতে। আমি আবার আজকে সোমবার, আমাদের রূপদিয়া হাট সোমবার আর শুক্রবার, তো আমি কিছু বাজার নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখি যে না, উনি বাড়ির গিন্নি, বাড়িতে আসার পর বাড়ির গিন্নি অনেক খুশি যে তার পছন্দের জিনিস নিয়ে আসছি, কদবেল আনছি, টমেটো আনছি, এইগুলা দেখে। তো আমি যে তার কাছে বাজার দিলাম এবং আমি টাকাগুলো হিসাব করতেছিলাম যে আল্লাহ আজকে আমাকে কয় টাকা দিয়েছেন, কয় টাকা ইনকাম করার তৌফিক হয়েছে। টাকাগুলো হিসেব করার পর দেখলাম যে আলহামদুলিল্লাহ আমি বারোশো টাকা ইনকাম করেছি, তার থেকে কিছু টাকা খরচও করেছি বাজারের জন্য। যাই হোক, আল্লাহ অশেষ রহমত যে আমি সুস্থ ছিলাম এবং
সুস্থ অবস্থাতে বাড়িতে ফিরে আসছি এবং বাজার করে নিয়ে আসতে পারছি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন, সকলের সুস্থতা কামনা করছি করে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে।